এক অপরূপ সৌন্দর্যের সমাহার এই রাস্তাটি। আপনি যখন এই রাস্তা দিয়ে যাবেন, ভ্রমণ করবেন, দেখবেন প্রকৃতি কত সুন্দর করে আপনাকে আলিঙ্গন করছে। রাস্তার দুই পাশে পাহাড়, পাহাড় ঘেঁষে মেঘ, দূর আকাশে কখনো কখনো সাদা মেঘ, কখনো কালো মেঘ উঁকি দিয়ে আপনাকে স্বাগত জানাবে, প্রকাশ করবে প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর। আঁকাবাঁকা রাস্তা, রাস্তার এক পাশে প্রবাহিত হচ্ছে লেক এবং অন্য পাশে আপনি দেখতে পাবেন পাহাড়। মাঝে মাঝে ছোট ছোট ঘর বাড়ি, যেখানে সাধারণ মানুষ, স্থানীয় মানুষ বসবাস করে। সত্যি এই রাস্তাটি ভ্রমণ করলে আপনি প্রাকৃতিক সৌন্দর্য এমনভাবে উপভোগ করবেন যেটি আপনার হৃদয়কে স্পর্শ করবে। কত সুন্দর আকাশ ভরা মেঘ আপনি এখানে দেখতে পাচ্ছেন। এক পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে নদী, ঝর্ণা প্রবাহিত হয়ে নদী সৃষ্টি করেছে। দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে প্রবাহিত হচ্ছে নদী। সত্যি প্রকৃতির এক অসাধারণ কম্বিনেশন, আপনাকে মুগ্ধ করবে এই রাস্তা ভ্রমণ। এই পাহাড়, এই পর্বত, এই মাঝে মাঝে ঝর্ণা, ঝর্ণা প্রবাহিত হয়ে নদী, এটি সত্যিই আপনাকে অভিভূত করবে। সৌন্দর্য প্রেমী যারা রয়েছেন, যারা প্রকৃতি পছন্দ করেন, অবশ্যই আপনারা এই রাস্তা দিয়ে ভ্রমণ করবেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। দার্জিলিং, সিকিম সত্যি এক অসাধারণ এক অসাধারণ সৃষ্টিকর্ম প্রকৃতির। কখনো পাহাড়, কখনো আকাশ এবং কখনো আপনি দেখতে পাবেন সেই ঝর্ণা, যেটি আপনাকে সত্যিই প্রাণবন্ত করে তুলবে। আঁকাবাঁকা রাস্তাগুলো সত্যিই অসাধারণ। এই জায়গাটি আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রাস্তা, যেটি আপনাকে মুগ্ধ করবে।